আজকে একটি গাছের সাথে আপনাদের পরিচয় করে দিব। আমরা অনেকে উপকারে কাজে লাগে, আমরা গরুতে পালি, অনেকে বাংলাদেশে গরুতে গরু পালি। গরু যখন দুধ দেয় না, আমরা দেখছি এই যে কাঁটালইটাটা দেখছেন, এই যে কাঁটালইটা গাছটা দেখছেন, এটার মূল গরুরে যদি সুন্দর করে খাওয়ানো হয় তাহলে গরুর দুধ অটোমেটিকলি বেড়ে যায়। এই যে দেখেন কত বড় একটা কাঁটালইটা গাছ। তো এরকম অনেক গাছ রয়েছে এই দেশে, রাস্তার পাশে তো রয়েছে। তো এরকম আমাদের বাংলাদেশে অনেক জায়গা জমিতে থাকে। তো এই যে দেখেন গাছটা ভালো করে দেখাচ্ছি, কাঁটালইটা গাছ। তো আপনারা এরকম গাছ চিনে রাখেন। গরুর যদি অনেকে আমরা পালি কিন্তু গরুর দুধ দেয় না, অনেক সমস্যা দেখা দেয়। এরকম কাঁটালইটা গাছের মূল যদি উঠে গরুকে নিয়মিত খাওয়ানো হয় তাহলে গরুর দুধ অবশ্যই যদি তিন কেজি দেয়, চার থেকে পাঁচ কেজি দুধ দেওয়া শুরু করবে। যদি এই কাঁটালইটার গাছের মূল আপনারা সুন্দর করে উঠিয়ে খাওয়াতে পারেন। আমি আর আপনাদের উঠে দেখালাম না, গাছটা যেহেতু রাস্তার পাশে, এই জন্য আপনাদের পরিচয় করে দিলাম। এ ধরনের অনেকেই জানেন না যে কাঁঠালইটার গাছের কী কাজ। তো এই যে দেখতে থাকুন, অনেক সুন্দর একটা গাছ, এটার তো হাজার হাজার বিচি হয়ে রয়েছে, এরকম আরও হইতে থাকবে। তো যারা জানেন না তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন কাঁঠালইটা অনেক সুন্দর একটা গাছ। তো অনেক একটা প্রাকৃতিক পরিবেশে আমরা ঘুরলে আমরা দেখলে অনেক সময় ঔষধি গাছ রয়েছে আমরা চিনি না। তো আপনারা এই কাঁঠালইটা গাছটা চিনে রাখুন, আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন।